Hi everyone, so দেখতেই পাচ্ছ আমার পেছনে সুন্দর লোকেশনটা, নিশ্চয়ই জানতে মন করছে যে এটা কোথায়। বলবো বলবো, এটা হচ্ছে Sittong এর যোগীঘাট, খুব ফেমাস। অনেকে হয়তো এসছো অলরেডি, যারা আসোনি তাদের জন্য এই ইনফরমেশনটা। আমার পেছনে একটা আমার বন্ধু আসছে, এই যে আমার বন্ধু চলে গেল আমাকে টপকে। তো চলো, এখানে একটু ঝর্ণার আওয়াজ পাওয়া যাচ্ছে, কোথা থেকে জল টল পড়ছে হয়তো, দেখা যাক, জায়গাটা ডিসকভার করা যাক একটু। এরপরে আরো কয়েকটা লোকেশন আছে, এখনো Ahaldara বাকি, Ahaldara কয়েকটা লোকেশন যাওয়া বাকি। খুবই সুন্দর জায়গাটা, খুব ভালো লাগছে, অনেক লোক এসছে। চলো একটু বললাম, তো এখানে ডিসকভার করে ফেলেছি যে ঝর্ণাটা কোত্থেকে আসছে। চলো ঝর্ণার মধ্যে যাওয়া যাক, দেখা যাক, ছবি তোলা যাক। প্রচুর লোকজন এসছে, সবাই ছবি তুলতে বসে গেছে। ওখানে একটা দাদু ধ্যান করতে বসে গেছে, ধ্যানে বসে ছবি তুলছে। চলো, এখানে একটা দারুণ ক্যাফের সন্ধান পেয়েছি। ক্যাফেটার লোকেশনটা কিন্তু অসাধারণ, এই যে সেটা, চলো দেখা যাক।
পুরো গাছপালা দিয়ে পুরো সাজানো, কি সুন্দর,
স্মল বাট কিউট।
সবুজে সবুজ,
আর ওদিকে তো পুরো পাইন গাছে ভর্তি, আমি ওটাই দেখছি মেসমারাইজড হয়ে।
ভীষণ সুন্দর একটা জায়গা, যোগীঘাট জায়গাটার নাম। তো Sittong যারা তোমরা ঘুরতে আসছো এখানে অতি অবশ্যই এসো। তো এইটা হচ্ছে পুরনো বিচ ছিল যোগীঘাটের, এই যে যেটা এখন বন্ধ হয়ে গেছে, আর এটা হচ্ছে নতুন ব্রিজ। তো তোমরা যখন আসবে ঘুরতে, এখানে বাইক রেখে বা গাড়ি রেখে তোমরা সোজা ওই রাস্তাটা ধরে হেঁটে যাবে, তারপর একটা অমৃতা বলবে।
তারপর এখানে ফুচকা খাবে, 20 টাকায় 6টা ফুচকা কলকাতার মধ্যে
20 টাকার ফটা ফুচকা কলকাতা তো থেকে তো অনেক ভালো।
দেয়। তিনচুলে কিন্তু নো নেটওয়ার্ক জোন বলে দিই। আমি 4 বছর আগে একবার প্ল্যান করেছিলাম আসার, তখনও শুনেছিলাম যে হ্যাঁ নো নেটওয়ার্ক, কোনো নেটওয়ার্ক থাকে না ওখানে, because একটু হাইটে আছে ওটা। আর ওখানে ওয়াইফাই তোমরা পেয়ে যাবে, প্রত্যেকটা হোমস্টেতে মোটামুটি ওয়াইফাই থাকে। আমরা ওয়াইফাই দিয়ে কালকে কাজ চালাচ্ছিলাম। তো এই ব্লগগুলো একটু এডিট করতে টাইম লাগবে, হয়ে যাবে খুব শীঘ্রই। চলো যাওয়া যাক। তো আমাদের যোগীঘাট ঘোরা কমপ্লিট, ছবি ভিডিও সব কমপ্লিট, সব আমাদের ইনস্টাগ্রাম ফেসবুক সবাইতে দেখতে পাবে। তো এখানে সুন্দর সুন্দর অনেক ক্যাফেজ আছে, তো তোমরা যদি হঠাৎ করে খিদে পেয়ে যায়, যেমন আমরা অনেকটা লেটে বেরিয়েছি এই গাড়ির মিসহ্যাপটার জন্য, তো আমাদের খিদে পেয়ে গেছিলো, আমরা একটু এখান থেকে খেলাম, খেয়ে তারপর আমরা এগোচ্ছি হচ্ছে নেক্সট লোকেশনের দিকে। দেখা যাক নেক্সট লোকেশন আমাদের ড্রাইভার দাদা কোথায় নিয়ে যায়, কিছু বলেনি এখনো, খালি বলছে সারপ্রাইজ নেক্সট। দেখা যাক কি হয়।
তো এখন দেখতে পাচ্ছ আমরা একটা নতুন লোকেশনে এসে গেছি, সেটা হচ্ছে লেপচা মনেস্ট্রি। অ্যান্ড ওপরে লেখা আছে I love Sittong, যেটা মোটামুটি সব জায়গাতেই পাহাড়ে থাকে। I love Kalimpong থেকে শুরু করে এভরিওয়্যার আমরা সব জায়গায় ছবি তুলেছি, তো এখানে অবভিয়াসলি তুলবো। এইটা হচ্ছে মনেস্ট্রি যাওয়ার পথ, যাওয়া যাক। পথে যেতে যেতে বন্ধুর সাথে আলাপ, নতুন বন্ধু পাত্তা দিল না। তো ওয়েদারটা দেখতেই পাচ্ছ খুব সুন্দর হয়ে আছে।
অসাধারণ ওয়েদার, অসাধারণ,
এখানে মনে হচ্ছে না একটা মানে সেই রোমান্টিক একটা গান হলে কি ভালো হতো, নাচানাচি করতাম আমি আর তন্ময় মিলে। দারুণ লাগছে।
দারুণ। পাহাড়ে একটা আলাদাই ব্যাপার। তো ওই গুম্বাগুলো কি সুন্দর লাগছে দেখো।
এগুলো কিন্তু কোনো স্মোক না, যদি কেউ ভাবো যে ধোঁয়া, কোথাও আগুন জ্বালিয়েছে বলে ধোঁয়া, এটা কিন্তু মেঘ, আমরা মেঘের মাঝেই আছি। এই দেখো গোয়াল, পাহাড়ি গোয়াল, পাহাড়ি গরু। এইটা কিন্তু ওল্ড মনেস্ট্রি, অনেকটাই ওল্ড, এর অনেক হিস্ট্রিজ আছে। আমাদের ড্রাইভার জি বলছিল যে এটা পুরোনোটা। আর দেখতেই পাচ্ছ যেমন পুরোনো পুরোনো পুরো ভাইবস আছে এর মধ্যে, কোনো রকম রেনোভেশন করাইনি যাতে সেই মডার্ন টাচটা না আসে এর মধ্যে। জাস্ট কিপ it simple, এরকম খুব সুন্দর লাগছে দেখতে। আর আজকের আমার লুকটা কেমন লাগছে সেটাও বলবে কিন্তু, একটু বেশি ভালো লাগে শুনতে। চলো যাওয়া যাক।
বুদ্ধা বসে আছেন ভেতরে। তো এই যে আমাদের বুদ্ধা, আমরা এসেছিলাম ভেতরে। এটা একটা কুড়ে ঘরের মধ্যে কিন্তু আছে, দেখতে পাচ্ছি তেমন কোনো জাঁকজমক নেই, কিছু নেই। অন্যান্য মনাস্ট্রি যেরকম হয়, খুব সুন্দর রেনোভেট করা, একদম জাঁকজমকপূর্ণ, আলো দিয়ে ভরা, ওটা এখানে কিছুই নেই। চলো যাওয়া যাক। তন্ময়ের জ্বালায় কোথায় কোথায় যে উঠতে হয়, এখানে সব উঠাচ্ছে আমাকে, এখানে নাকি ছবি তুলবে। ভালো, পুরোনো পুরোনো সব গুম্পা দেখা যাচ্ছে। রাস্তার মাঝখান দিয়ে যাওয়া যায়, বেশ সুন্দর। ওখান থেকে দেখতে পাচ্ছি I love Sittong, I really love Sittong. বেশ সুন্দর লেগেছে আমার জায়গাটা, খুব সুন্দর। ছোট্ট একটা গ্রাম, খুব কিউট, মিষ্টি মিষ্টি অরেঞ্জ গার্ডেনে ভর্তি। আগের মাসে আমরা আপেল দেখছিলাম, আপেল গাছ ঝুলছে, এবারে অরেঞ্জ ঝুলছে প্রত্যেকটা গাছে। আমাকে নেতাইঘাট নিয়ে যাইনি, আমি কমপ্লেন করবো, আমি নাহলে নাশপাতিও দেখতে পেতাম এবারে। চলো তাহলে নেক্সট লোকেশনে যাওয়া যাক, যেটা হচ্ছে I love Sittong, যেটা একটু আগে তোমাদের দেখাচ্ছিলাম এই লোকেশন থেকে দাঁড়িয়েই। এখন দেখো পুরো ঢেকে গেছে। তো এখন আমরা আছি I love Sittong এ, দেখতে পাচ্ছিলাম লেখা, অনেকেই এসেছে ছবি তুলতে। তো আমারও ছবি তোলা কমপ্লিট, নিচে যাবো, ম্যাগি খাবো, দেন নেক্সট লোকেশনে যাবো। এখনো কিন্তু Ahaldara বাকি আছে, Ahaldara ঘুরবো। প্রচুর বাঙালি এসছে এখানে, তো তোমরাও এবার আসতে শুরু করে দাও এই সুন্দর জায়গাটায় ঘোরা। তো তোমরা ভাবছো হয়তো যে হঠাৎ করে মাঝখানে কেন চলে এলাম। তো তোমাদের কাছ থেকে প্রচুর কোয়ারিজ আসে যে আমরা যে এত মানে ইন্ডিয়ার মধ্যে এত ঘুরে বেড়াই, আমরা বাইরেও যাই, তো ইন্ডিয়ার মধ্যে যে জায়গাগুলো এত ঘুরে বেড়াই, তো কিভাবে আমরা প্ল্যানিং করি। তো আজকে এনেছি সেটা সলিউশন, দেশ দুনিয়া ট্যুর অ্যান্ড ট্রাভেলস, যাদের থ্রু দিয়ে আমরা এত কিছু বুক করি। তো তোমরাও তাদের বুক করতে পারো, নিচে নাম্বার দেওয়া আছে, তো তোমরা তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো, তোমাদের ইচ্ছা মতন কাস্টমাইজ করতে পারো। লাইক আমাদের কাছে যেমন কম সময় থাকে, আমরা জব করি, তো আমাদের কাছে কম সময় থাকে সবসময়, ওরা কিন্তু কম সময়ের মধ্যেই সুন্দর করে আমাদের প্যাকেজ সেট করে দেয়। তোমরাও কিন্তু হ্যাসেল ফ্রি ভাবে এভাবেই ঘুরতে পারো, তোমাদের জন্য এভরিথিং ওরা অ্যারেঞ্জ করে দেবে। তো যিনি ওখানকার ওনার, তিনি কিন্তু ভীষণই ভালো, ভীষণই কোঅপারেটিভ, তোমাদের কথা শুনে তোমাদের মতন করে রিজনেবল রেটে কিন্তু সমস্ত কিছু প্ল্যান করে দেবে। তো আর দেরি না করে এখন আর আশা করি কোয়ারি আসবে না এটা নিয়ে, তো তোমরাও কন্ট্যাক্ট করো আর ঘুরে বেড়াও সব জায়গায়।
তো এসে গেছি আমরা আমাদের নেক্সট ডেস্টিনেশনে, যেটা হচ্ছে Namtham Pokhari. এখানে বর্ষাকালে তোমরা জল দেখতে পাবে, বাট এখন সেটা নেই। আর এখানে দেখতেই পাচ্ছ সুন্দর ভিউটা। আমরা পাইন ফরেস্টের ভেতরে যাব যাতে আরো ভালো ভিউ পাওয়া যায়। কিছু সুন্দর সুন্দর পিকচার্স নেবো এখানে। তো আমাদের Sittong মোটামুটি কমপ্লিট হয়ে এসছে বলা যেতে পারে। এবার Ahaldara র দিকে আমরা আস্তে আস্তে এগোচ্ছি, তারপর আমরা আমাদের বাড়ি পৌঁছে যাব। তো এই দুদিনের ট্রিপটা কেমন লাগলো তোমাদের, আর কি কি জায়গা আমরা কভার করছি সবই তো তোমাদের সাথে শেয়ার করলাম, সেটাও কিন্তু আমাদের বলবে। আর যদি চ্যানেলটা ভালো লাগে সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে অ্যান্ড কমেন্ট করবে। আমাদের এই লাস্ট ডেস্টিনেশনটায় একজন কেউ চিনতে পেরেছিল। তো এত ছোট চ্যানেল আমাদের, ভীষণই ছোট, আর সবে মানে ছোট বাচ্চার মতন, সেটা আস্তে আস্তে আমরা বাড়াচ্ছি, চেষ্টা করছি গ্রো করা। তোমাদের সাপোর্ট আর ভালোবাসাতেই সেটা বাড়বে। তো এরকম যখন কেউ হঠাৎ হঠাৎ চিনতে পারে তখন খুব ভালো লাগে দেখে। আমরা বিভিন্ন ট্রাভেল গ্রুপেও পোস্ট করে থাকি, তো হয়তো সেখান থেকেও চিনে থাকতে পারে। তো চলো যাওয়া যাক। তো এখন আমরা চলেছি the mysterious pine ফরেস্টের ভেতরে। দেখা যাক ওইখান অবধি পৌঁছতে পারি কিনা, জানি না কেমন কি রাস্তা হবে সামনে। ওপর দিয়েও যেতে পারো তোমরা যদি ট্রেকিং এর শখ থাকে তার কারণ। তো আমরা নিচেটাই অপ্ট করলাম, because এত আর হাঁটার ক্ষমতা নেই, জাস্ট খেয়ে এসছি। একটু হাঁটি দেখি সামনে কিছু ভালো ভালো ছবি তুলতে হবে। তো এই যে আমাদের ব্যাক পোর্শনে দেখতে পাচ্ছ, এখানে থাকে লেকটা বর্ষাকালে, সেখান থেকে আমরা ঘুরে এলাম। এখনো মাটিটা একটু একটু কাদা কাদা আছে। আর পেছনে দেখতে পাচ্ছ রোমান্টিক একটা পাইন ফরেস্ট। সুন্দর ভিডিও ছবি সব তুলে এখন যাচ্ছি। জাস্ট একটু আগে তোমাদের দেখালাম যে এখানটা দিয়ে আমরা গেছিলাম পাইন ফরেস্টে, এখন দেখতেই পাচ্ছ ব্যাক পোর্শনটা। আর এইটা দেখো, একটু আগে লেকটা কিন্তু দেখা যাচ্ছিল, এখন কিন্তু দেখা যাচ্ছে না, পুরো ফগে ভর্তি হয়ে গেছে। এখানটায় আমরা ভিডিও ছবি সব তুলছিলাম, তো এখন পুরো ভর্তি হয়ে গেছে ফগে।